নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের আমি দেবনাথ নার্সারিতে নিয়ে যাবো। আর দেবনাথ নার্সারিতে কিন্তু রয়েছে অনেক রকমের ফুলের টব, ফুল, অনেক কিছু কিন্তু রয়েছে। চলো দেখি।
থাকা ক্যাকটাস, ক্যাকটাসের গাছের চারাও কিন্তু এখানে রয়েছে।
বিশাল আকার জায়গা নিয়ে কিন্তু দেবনাথ নার্সারি গড়ে উঠেছে। আর দেখো দেবনাথ নার্সারিতে কত রকমের ফুল, ফুলের চারা রয়েছে। এছাড়া কিন্তু ফুলের টব রয়েছে। এই যে দেখো ফুলের টব কিন্তু রয়েছে, ফুলের বিভিন্ন রকমের চারা কিন্তু রয়েছে।
নমস্কার বন্ধুরা, এলবি লাকি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি কিন্তু আজ রয়েছি দেবনাথ নার্সারিতে। আর দেবনাথ নার্সারিতে কিন্তু কি কি ফুল রয়েছে, কি কি ফুলের চারা রয়েছে, এছাড়া কিন্তু মাটির টপ রয়েছে, চীনা মাটির টপ রয়েছে, সম্পূর্ণ তথ্য এবং কিন্তু গাইড কিন্তু করে দেবো। তাহলে কিন্তু ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে এবং কিন্তু থাকতে হবে, তাহলে তাহলে কিন্তু সম্পূর্ণ তথ্য এবং কিন্তু গাইড কিন্তু পেয়ে যাবে। এগুলো হচ্ছে মাটির টপ। মাটির টপটা দেখেছি, এই দেখো মাটির টপ, এই দেখো মাটির টপ, ভেতরের রাউন্ডটা দেখো কত বড়, দেখো দেখো কত বড়, দেখছো কত বড়, এই দেখলে কত বড় রাউন্ড, ভিতরের রাউন্ড কিন্তু অনেক বড়। মাটির টপ, সিমেন্টের টপ, এ দেখো সিমেন্টের টপ, আরে বাবা ওজন আছে কিন্তু ভীষণ ভার। এই দেখো ভেতরের রাউন্ডটা দেখো, এই দেখো ভেতরের রাউন্ড, এই দেখো ভীষণ ভার কিন্তু রয়েছে, একদম পয়সা উসল কিন্তু ভিতরে রয়েছে। দেখো ভিতরে যে জায়গাটা রয়েছে বিশাল আকার জায়গা নিয়ে কিন্তু এই ফুলের চারা, ফলের চারা কিন্তু রয়েছে। এগুলো তোমরা দেখেছি। দেখো এই একটা কিন্তু পাতা বাহার রয়েছে, আর এরকম একটা ডিজাইন থাকবে। আর এদিকে দেখো, এদিকে রয়েছে অনেকগুলো, এগুলো রয়েছে, এগুলো দেখো প্রচুর অনেক রকম কিন্তু ডিজাইনের কিন্তু এখানে যে পাতাবাহার ফুল, ফুল বাগান, ফুলের চারা কিন্তু বিভিন্ন রকম ফুলের চারা কিন্তু রয়েছে। এবার চলো একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এ দেখো এরকম একটা গাছ রয়েছে, এগুলো পাতাবাহার গাছ কিন্তু। এ দেখো এখানে রয়েছে, এই যে দেখো এখানে রয়েছে। মানে তোমাদের বাড়ি এবং ঘর সাজানোর কিন্তু এখানে আসলে, দেবনাথ নার্সারিতে আসলেই কিন্তু তোমরা আর কোথাও যেতে হবে না। এখান থেকে কিন্তু তোমরা ফুলের চারা, ফলের চারা, তারপর আহ চীনা মাটির স্টপ, মাটির স্টপ, সিমেন্টের স্টপ, বিভিন্ন রকম জিনিস কিন্তু তোমরা হোলসেল রেটে কিন্তু পেয়ে যাবে। এছাড়া কিন্তু রিটেল রেটও পেয়ে যাবে কিন্তু। চলো আবার কি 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 রয়েছে একটু দেখে দিচ্ছি। এই যে দেখো এগুলো একরকম ফুলের ডিজাইন, এরকম রয়েছে ফুল। এই যে দেখো এখানে ফুল রয়েছে, ফুলের চারাগুলো রয়েছে। আর এই পাশেও রয়েছে দেখো ফুলের চারা, বটের চারাও কিন্তু রয়েছে, ক্রিসমাসের চারাও কিন্তু এখানে রয়েছে, বিভিন্ন রকমের ক্রিসমাসের চারা। আর একটু সামনের দিকে দেখো নানা রকমের বাঁশের চারা রয়ে কিন্তু রয়েছে। দেখো এরকম বাঁশের চারা, আমি এরকম বাঁশের চারা কিন্তু কোনোদিন দেখিনি, আজ প্রথমে দেখলাম। আর এখানে আসলে কিন্তু তোমরা মানে ফুলের বাগান কি হয়, ফুলের নাম কি হয়, সব কিন্তু ভুলে যাবে। এত এত রকমের ফুল রয়েছে, এত এত রকমের ফল রয়েছে, এত এত রকমের বাঁশ চারা রয়েছে, আরো কি কি রয়েছে চলো আবার একটু তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি।
এদিকে কিন্তু
অনেকগুলো চারা রয়েছে, ফুলের চারা রয়েছে। আর এইদিকে দেখো, এদিকে কিন্তু আমের চারা রয়েছে, দেখো ছোট পাকা আমও রয়েছে কিন্তু তোমরা খেতে পারবে। আর এদিকে দেখো এই কিন্তু ফলের চারা রয়েছে, এগুলো দেখো আমড়ার চারা রয়েছে, আমড়া ফল, এই যে দেখো ছোট ছোট আমড়া ধরে আছে।
এবার চলো একটু সামনের দিকে আরো কি কি রয়েছে তোমাদের দেখে দিচ্ছি। পুরো জায়গা নিয়ে এই এখানে যে নার্সারিটা রয়েছে, এই দেখো এইখান থেকে শুরু করে এই একটা দেখো, এই এই এটা কিন্তু পার্ট রয়েছে, এটা হলো ফার্স্ট পার্ট। এবার সেকেন্ড পার্ট দেখো, সেকেন্ড পার্টও কিন্তু নিয়ে যাবো, থার্ড পার্ট রয়েছে। আর এদিকে দেখো বিভিন্ন রকমের যে টপগুলো রয়েছে, চীনামাটির টপ, এগুলো কিন্তু এখানে কিন্তু তোমাদের নিয়ে যাবো। এবার চলো first part complete, first part তোমাদের দেখালাম। এবার দেখো সেকেন্ড যে পার্টটা রয়েছে, সেকেন্ড পার্টে কি কি রয়েছে চলো দেখে দিচ্ছি তোমাদের। যেখানে ফুল, বিভিন্ন রকম ফুলের চারা, ফলের চারা দেখিয়েছি। এবার সেকেন্ড যে পার্টটা রয়েছে দেখো, এই দিক থেকে পুরোটা শুরু করে যদি এদিক থেকে শুরু করি দেখো, শুধু এখানে ফুল আর ফুল আর ফল আর ফল, ফলের চারাই দেখো বিশাল আকার জায়গা নিয়ে কিন্তু এখানে দেবনাথ নার্সারি কিন্তু গড়ায় গড়ে উঠেছে। কিন্তু তোমরা কিন্তু অনায়াসে এখান থেকে এসে কিন্তু ফুল এবং ফলের চারা আরো বিভিন্ন রকমের জিনিস কিন্তু তোমরা অনায়াসে নিতে পারবে। সুপারির চারা রয়েছে, সুপারি চারা। আর এর একটু পাশে কিন্তু রয়েছে দেখো আহ লেবু রয়েছে, লেবুর চারা রয়েছে। এখানে দেখো বিভিন্ন রকমের লেবু কিন্তু রয়েছে, পেয়ারার চারা রয়েছে, তারপর দেখো এখানে বেলের চারাও রয়েছে। আর একটু এদিকে দেখো আমের চারা রয়েছে, তো প্রচুর জবা ফুলের চারা কিন্তু রয়েছে, প্রচুর প্রচুর জবা ফুলের চারা রয়েছে। তোমরা কিন্তু অনায়াসে জবা ফুলের চারা কিন্তু নিতে পারবে। এখানে কিন্তু বিভিন্ন ফুল ফল ফলের কিন্তু চারা কিন্তু এখানে রাখা আছে। এগুলো একটু বড় হলে কিন্তু বাইরে নিয়ে যাবে। আর তোমরা কিন্তু অনায়াসে এখান থেকে এসে কিন্তু বিভিন্ন রকম ফুল ফল ফলের চারা কিন্তু নিতে পারবে। চলো এদিকে দেখো, এদিকেও কিন্তু অনেক রকমের ফুল ফুলের রয়েছে। এ দেখো এগুলো এই মাটি দিয়ে কিন্তু এই যে টবগুলো আছে, এইগুলো কিন্তু আস্তে আস্তে রেডি করছে, কিভাবে বানাচ্ছে তোমরা এখান থেকে এসে কিন্তু দেখে যেতে পারো। কুলটা রয়েছে, এটা কিন্তু বল সুন্দরী কুল। আর এই দেখো আবার সামনে দিকে পেছনে যে কুল রয়েছে এটা কিন্তু আপেল কুল রয়েছে, আপেল কুলের চারাও কিন্তু রয়েছে। এবার এদিকে দেখো, আর এদিকে একদম সুলভ মূল্যেই কিন্তু এখান থেকে তোমরা চারা এবং বিভিন্ন জিনিস কিন্তু নিতে পারবে। আমি ফোন নাম্বারটা কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দেবো। আহ এদিকে দেখো এই এইগুলো কিন্তু হচ্ছে আপেল কুল, আপেল কুলের চারাও কিন্তু তোমরা এখান থেকে নিতে পারবে। এখন দাঁড়িয়ে আছে জায়গাটার নাম হচ্ছে শেখরকুট উত্তম ভক্ত চৌমুহনী। এখানে দাঁড়িয়ে আছি, এটা কিন্তু হচ্ছে আহ উদয়পুর আগরতলা জাতীয় সড়ক। এই সড়কের পাশে কিন্তু দাঁড়িয়ে আছি। তোমরা দেবনাথ নার্সারি কিভাবে চিনবে? সামনে থেকে যদি দেখো, এই দেখো এখানে শুধু এই সামনে জায়গাটা কিন্তু ফুলের চারা ফলের চারা কিন্তু রয়েছে। আর এদিকে রয়েছে টপ রয়েছে, মাটির টপ রয়েছে, এখানে সিমেন্টের টপ রয়েছে। আর একটু সামনে কিন্তু রয়েছে চেনা মাটি, চীনা মাটির যে তুলসী বেদি রয়েছে, ছোট বড় তুলসী বেদি রয়েছে। কিন্তু হচ্ছে দেবনাথ নার্সারি। এখানে দেখো ফোন নাম্বার রয়েছে আর ঠিকানা কিন্তু এখানে দেওয়া আছে।
এটাও কিন্তু একটা দেখো তুলসী বেদি রয়েছে, কত ছোট, দেখো ছোট তুলসী বেদি ঘরে রাখার জন্য তুলসী বেদি। এবার চলো এদিকে দেখো, এদিকে রয়েছে দেখো একটু বড়, এদিকে দেখো এটাও রয়েছে তুলসী বেদি, এ দেখো। আর এদিকে
এখানেও দেখো একটা কিন্তু রয়েছে, এর থেকে একটু ছোট তুলসী বেদি, অনেকগুলো তুলসী বেদি কিন্তু এখানে।
কিন্তু রয়েছে দেখো আর্টিফিশিয়াল এগ্রোনিমা কিন্তু রয়েছে, এই সামনেও কিন্তু দেখো তো রয়েছে কেরিকা পাম এগুলো আছে দেখো, এখানে কিন্তু প্রচুর রয়েছে, প্রচুর আর্টিফিশিয়াল কিন্তু।
এরিকা ফার্ম আর্টিফিশিয়ালের হ্যাঙ্গেলের মান আছে।
এই যে দেখো এখানে রয়েছে কিন্তু। চলো দাদার সঙ্গে একটু কথা বলার সঙ্গে দেবনাথ নার্সারির যে যিনি ম্যানেজার রয়েছেন বলরাম দা, বলরাম দার সঙ্গে একটু কথা বলে নেবো। দাদা নমস্কার।
নমস্কার।
আপনার এখানে যে এগুলো রয়েছে এগুলো কি নাম রয়েছে?
এটা তো আর্টিফিশিয়ালের গোলাপ, তারপরে সূর্যমুখী, এরিকা পাম, চাইনা ডল, এই বক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরপরে আছে চীনামাটির ইয়ে মূর্তি আছে, এরপরে আপনার ইসান আছে, হ্যাঁ বিভিন্ন রকমের জিনিস আছে।
হ্যাঁ, আচ্ছা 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 দাদা একটা জিনিস সাইনবোর্ডে যেটা দেখলাম যে এখানে রিটেল ভাবে তারপর আপনার হোলসেল ভাবে কি কি নেওয়া
হ্যাঁ, হোলসেলও বিক্রি হয়, খুচরো বিক্রি হয়।
খুচরো বিক্রি হোলসেল ভাবে নিতে পারবো?
হ্যাঁ,
মেডিসিন রয়েছে দাদা, এই মেডিসিন গুলো মেডিসিন
ভিটামিন গাছের খাওয়ার
আচ্ছা এটা ভিটামিন খাচ্ছে, এগুলো এখান থেকে বিক্রি হয়।
বিক্রি হয়।
আচ্ছা এটা এটা সোনাটা, সোনাটা কোন কোন গাছে দেওয়া হয়?
কোনোটা ওই তো জবা টবা বিভিন্ন গাছে দেওয়া হয়, দিলে গাছের গ্রোথ সুন্দর হয়, গ্রোথ সুন্দর।
আচ্ছা গ্রোথ সুন্দর হয়। আর এগুলো এগুলো আচ্ছা আচ্ছা আর এই এই যে এই মেডিসিন গুলো যে রয়েছে?
এটা হচ্ছে পোকার ওষুধ, প্রবেশ সুপার। ওই তো মেডিসিন হচ্ছে গাছ মারার ওষুধ, এটা দেওয়া যায়, গাছ একদম ধ্বংস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এরপরে আছে আপনার এই উলুর ওষুধ, হ্যাঁ এটা দিয়েও গাছে টাছে দেওয়া যায়, মানে ওই যখন পাতা পোকা টোকা ধরে তখন স্প্রে করে দিলে জায়গা।
হ্যাঁ হুম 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 বন্ধুরা, এলবি লাকি ভিডিওতে আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।